ঘড়িতে যখন দুপুর 3টা, তখন বউ বলে চলো কোথাও ঘুরে আসি। যেতে যেতেই রাস্তার এক পথে দেখা যাচ্ছে এক বিশাল আকারের ট্রলার, যেই ট্রলারে পদ্মা নদী থেকে তুলে নিয়ে আসা সেই বালুগুলো দিচ্ছে আমাদের এই Chapainawabganj জেলা শহরগুলোতে। কথা বলতে বলতে চলে আসলাম তিতাস রিভার সাইড কফি হাউসে, যেটি নামোনিমগাছি বালুরঘাটের 7 নম্বর ওয়ার্ডে অবস্থিত। এইখানে গাড়ি পার্কিং করারও আবার সুবিধা রয়েছে আপনাদের জন্য। 4 চাকা বলেন, 2 চাকা বলেন, যে কোনো যানবাহনই আপনারা এইখানে রাখতে পারবেন।
জায়গাটা এত সুন্দর আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। যদি আসেন তাহলে একটা মানে ফ্যামিলির জন্য ঘোরার জন্য একটা ভালো একটা মনোরম পরিবেশ, মানে এত সুন্দর যে হবে আমি কখনো ভাবতেও পারিনি। তাই আজকে আমি ট্রাভেল উইথ প্লাবন আপনাদেরকে ঘুরে ঘুরে সবকিছু দেখাবো। পার্কটা দাও কতদিন হলো?
এইটা আপাতত 10 মাস মতো চলতেছে।
10 মাস।
হ্যাঁ, এটা কিন্তু পুরোটাই আমাদের সংস্করণ এখনো বাকি আছে।
আচ্ছা
যে সাইড গুলো দেখছেন এগুলো বাউন্ডারি আর কিডস জোন কিছু হবে, এটা নিয়ে পুরোটা আমরা একটা সামনের বছর প্ল্যান আছে, সেটা সামনের বছর ইনশাল্লাহ দেখতে পাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, আপনাদের খাবারের মান এবং খাবারের দামগুলো কিরকম একটু যদি বলতে পারেন।
আমি হয়তো বা এটা গ্যারান্টি দিতে পারি যে শহরের মধ্যে আমরা সবচাইতে চিপ রেটে একটা বেস্ট কোয়ালিটি খাবার দিচ্ছি।
হুম
কারণ আমরা শহরে যেসব বার্গারগুলো 150 থেকে 180-র মধ্যে খাই, আমি সে একটা ক্রিসপি চিকেন বার্গার এখানে 70 টাকায় দিই।
হুম হুম হুম
একটা স্পেশাল চিকেন পাস্তা আমরা এখানে 60 টাকায় প্রোভাইড করি।
হুম হুম।
আমরা একটা শর্মা রুটি 60 টাকায় প্রোভাইড করি। একটা ফুল লেগ দিয়ে ক্রিসপি 60 টাকায় দিই, সাথে কফি, হট কফি 30 টাকা, কোল্ড কফি 40 টাকায় প্রোভাইড করি। আর ফুচকা, চটপটি এগুলো হচ্ছে 60 টাকা প্লেট।
ভাই যেটা বললো, ভাইয়ের কথার সাথে কিন্তু আসলে কাজেরও মিল আছে। কেন বলছি দেখেন, যে আমি কিন্তু কখনো ফুডের কোনো সময় রিভিউ দেইনি। এবার একটা রিভিউ দেওয়ার কারণ হচ্ছে বানটা কিন্তু আসলে অনেক সুন্দর। ইভেন আমি একটা মানে পরীক্ষা করার জন্যে আমি কিন্তু একটাই বার্গার অর্ডার করেছিলাম, বাট বার্গারটা কিন্তু অনেক সুন্দর। চাইলে আপনারা টেস্ট করতে পারেন এবং খুবই নরম হয়েছে, ধরা মাত্রই মনে হচ্ছে কি যে গলে যাবে এমনটা। তাই একটু টেস্ট করে দেখি। অসাধারণ, অসাধারণ টেস্ট আছে।
বসন্ত বহিল সখী কোকিল ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিল ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশ রহিল।
তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।